নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে লক্ষ্মীর সাধারণ গ্রামের রান্নাতে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব উপমা তৈরি করব। তো উপমার জন্য এখানে যা যা লাগছে সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আলু টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে বিনস নিয়েছি, গাজর নিয়েছি, আর সুজি পাঁচশো গ্রাম মতো নিয়ে নিয়েছি, আর এখানে একটা কাঁচা লঙ্কা, আর এলাচ, লবঙ্গ আর মিষ্টি কাঠ, আর আছে জিরে, আছে সাদা জিরে, আর এখানে আছে ফুলকপি নিয়েছি, আর এখানে বাদাম নিয়েছি, কাজু, কিশমিশ আর খেজুর আমার কাছে ছিল দু চারটা, সেগুলোও নিয়ে নিয়েছি। আর এখানে নারকেলটাকে নিয়ে নিয়েছি, নারকেলটাকে আমি কেটে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এই এইগুলো দিয়েই আজকে আমি তৈরি করব উপমা তৈরি করব। তো দেখতে থাকো আমি কেমনভাবে উপমাটা তৈরি করছি। তো এখানে কড়াটা ওভেনের উপর বসিয়ে বসিয়ে নিয়েছি। তো এই কড়াতেই আজকে তৈরি করব উপমা। তো কড়াতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এতে আমি কিছুটা ঘি দিব। তেলটা গরম হয়েছিল না, তাই আমি হাতেই ওটাকে নিয়ে দিয়ে দিলাম। এবারে সাদা তেল আর ঘিটা গরম হলে আমি মানে বাদাম, কিশমিশ, কাজু এগুলা ভেজে নেব এক একটা করে। সেগুলো ভাজার আগে আমি সবজিগুলোকে ভেজে নেব। তো প্রথমে আমি আলু আলুগুলাকে দিয়ে দিয়েছি। আলুগুলাকে কিছু কিছু মানে পরিমাণ আলুগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেব। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখতেই পাচ্ছ আলুগুলা কিন্তু হয়ে গেছে, কিছুটা হয়ে গেছে। এবারে এগুলাতে আমি যে গাজর আর বিন বিনস কেটে রেখেছিলাম ওগুলা দিয়ে দিব। এগুলো দিয়ে দিয়েছি। এবার আর কিছুটা লবণ দিয়ে আমি এগুলাকে একসঙ্গে ভেজে নেব। আমি এখানে লবণটাকে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে আলু, গাজর, বিনস এগুলাকে একসঙ্গে বেশ ভালোভাবে ভেজে নেব।
Shame. Flip my phone, toss it in my bag. Today's for us, no time to lag.
দেখতেই পাচ্ছ অনেকটা ভাজা হয়ে গেছে, প্রায় বলতে গেলে ভাজা হয়ে গেছে।
Let the breeze tell us where to go. Every step a beat we can make. Life's a tune, sing it till we break.
এবার এগুলাকে আমি একটা মানে জামে তুলে নেব। দেখতেই পাচ্ছ আমি সবজিগুলোকে তুলে নিয়েছি। এবার এই তেলে আমি ফুলকপিগুলোও ভেজে নেব।
Skipping stones in city
ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এবার এই ফুলকপিতে সেই একই রকমভাবে আমি সামান্য লবণ দিয়ে ঢাকনা দিয়ে ভেজে নেব।
Someone's cooking love in the air, I swear. Every spark in their voice, it shows they care. Colors splash like secrets on these walls, while laughter echoes through the halls.
এবার ঢাকনা খুলে দেখব কতটা হয়েছে ফুলকপিগুলো। দেখতেই পাচ্ছ অনেকটা হয়ে গেছে, বলতে গেলে প্রায় হয়ে গেছে।
Let the breeze tell us where to go. Every step
এবারে এগুলোকেও বের করে নেব। এগুলোকে ফুলকপিগুলো তুলে নিয়েছি, সব একসঙ্গেই রেখেছি। এবারে যে মানে বাদাম, কাজু বাদাম, লাল বাদাম সব ছিল, এগুলাকে এক একটা করে ভেজে নেব। প্রথম তো প্রথমে আমি লাল বাদামগুলো ভেজে নিচ্ছি।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan. Chasing vibes
বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলোকেও তুলে নিয়েছি, সেই একই সঙ্গে রেখেছি। এরকম করে আমি সব কাজু, কাজু বাদাম সব কিছু ভেজে নিয়েছি, একই সঙ্গেই সব কিছু রেখেছি। এবারে সেই একই তেলে আমি আর কিছুটা ঘি দিব।
Flip my phone, toss it in my bag. Today's for us, no time to lag. Feel the world turning slow.
ঘিটা দিয়ে দিয়েছি।
Let the breeze tell us
এবার এতে আমি একটা শুকনো লঙ্কা দেব।
Every step a beat We can make. Life's a tune, sing it till we break. Concrete warm under my bare feet.
লঙ্কাটা কিন্তু দেখতেই পাচ্ছ, লঙ্কাগুলো লঙ্কাটা কিন্তু হয়ে গেছে।
Crowds moving like a heartbeat.
এবার এতে আমি মানে এলাচ, লবঙ্গ আর মিষ্টি কাঠটা দিয়ে দেবো।
Skipping stones in city streams we find. Let's write a new story, leave the old behind. Someone's cooking love in the air, I swear. Every spark in their voices shows they care.
এবার এতে আমি জিরে, পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম।
Colors splash like secrets on these walls,
জিরেটা দিয়ে দিয়েছি। নারকেলটা কিন্তু ভাজতে আমার মনে ছিল না, তাই আমি নারকেলগুলো, নারকেল কুচিগুলো এই তেলেই ভেজে নিব কিছুক্ষণ।
while laughter echoes through the halls. Feel the world just turning slow. Let the breeze tell us where to go. Every step a beat we can make. Life's a tune, sing it till we break.
নারকেলটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি যে পাঁচশো গ্রাম মতো সুজি এনেছিলাম ওইগুলো দিয়ে দিব। এখানে সুজিটা কিন্তু আমি পাঁচশো গ্রামের থেকে একটুখানি কম দিয়েছি। তো আমি এখানে সুজিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে ভেজে নেব সুজিটাকে। আর কিছুটা সুজি দিয়ে দিলাম।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan.
এবারে সুজিটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। তার আগে আমি এখানে সুজিতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
Chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name. Crooked smiles, crashing waves, no shame. Flip my phone, toss it in my bag.
দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি।
Today's for us, no time to lag.
এবারে এতে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, সবজি, বাদাম, কিশমিশ এগুলো যে ভেজে রেখেছিলাম একসঙ্গে, ওগুলো দিয়ে দিব।
Feel the world just turning slow. Let the breeze tell us where to go.
আর সঙ্গে দুটা তেজপাতা।
Every step a beat we can make.
সবজিগুলো দিয়ে দিয়েছি।
Life's a tune, sing it till
এবারে এই সবজিগুলোর সঙ্গে সুজিটাকে বেশ ভালোভাবে নেড়ে ভাজবো।
concrete warm under my bare feet. Crowds moving like a Heartbeat. Skipping stones in city streams we find. Let's write a new story, leave the old behind. Someone's cooking love in the air, I swear.
এবারে এতে আমি কিছুটা জল দিয়ে দিলাম।
Their voices shows they care. Colors splash like secrets on these walls, while laughter echoes through the halls. Feel the world just turning slow. Let the breeze tell us
এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, শুকনো শুকনোই থাকবে, সেরকম হিসেবেই তোমাদেরকে জল দিতে হবে। এখানে আমি চিনি দিয়ে দিলাম কিছুটা।
life's a tune.
তোমরা যদি চিনি না দিয়ে খেতে চাও তো চিনি চিনিটাকে নাও দিতে পারো। আমি এখানে দু থেকে তিন চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এবারে সুজিটাকে বেশ ভালোভাবে নেড়ে নেব। এটা খেতে কিন্তু খুবই খুবই ভালো লাগে এটা খেতে। এটা সন্ধ্যাবেলা টিফিনের জন্য বা সকালে মর্নিংয়ে ব্রেকফাস্টের জন্য খুবই ভালো লাগে খেতে এটা। এই যে দেখো, দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে সুজির উপমাটা হয়েছে।
Woke up late, missed the morning but the sunlight hits in so many ways.
এই যে দেখো,
Grab my shades and hit the streets, no plan.
এটা কিন্তু হয়ে গেছে। এবারে এটা সুজিগুলোকে নামিয়ে নেব একটা জামে।
Chasing vibes like seashells in the sand.
তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে উপমাটাকে নামিয়ে নিয়েছি।
Radio hums a tune I can't name.
দেখতেই পাচ্ছ, দেখতে খুবই সুন্দর লাগছে এবং ভালোভাবে তৈরিও হয়ে গেছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে।
Crooked smiles, crashing waves, no shame.
তো একদিন তোমরা এইসব কিছু দিয়ে উপমাটা তৈরি করো, দেখবে খুবই এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু হয়।
Flip my phone, toss it in my bag.
তো একদিন বানিয়ে তোমরা তোমরা নিজেরাও খাও এবং ঘরের সবাইকেও খাওয়াও।
Today's for us, no time
তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
Every step a beat.